আসসালামু আলাইকুম admission এর শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। এই ভিডিওটা কেন এত স্পেশাল? কারণ হলো যে আমি যেই কথাটা হেডলাইনে দিয়েছিলাম যে তোমার বাবা মায়ের কোন কথাটা শুনলে তুমি বুঝবা যে তোমার admission এ চান্স হবে। বিশেষ করে বিশেষ করে আমি আমার admission জার্নিতে আমি এই কথাটা আমার বাবা মায়ের মুখ থেকে শোনার সৌভাগ্য হয়েছিল, বিশেষ করে মায়ের কাছ থেকে। তো আমরা যারা বিশেষ করে বাবা মায়ের কাছে থাকা হয় বা admission টাইমে ওইভাবে প্রস্তুতি নেওয়া হয়, তো আমাদেরকে সবচেয়ে বেশি যারা লক্ষ্য করে তারা হলো আমাদের বাবা মা। তো আমাদের বাবা মা সব সময় প্রতিনিয়ত আমাদেরকে খেয়ালের মধ্যে রাখে। দেখো, অনেক বাবা মা অনেক শিক্ষিত হতে পারে, আবার অনেক বাবা মা হয়তোবা অনেকটা পড়াশোনা কম করছে, কিন্তু তারা কিন্তু এই যে একটা কথা আছে না যে অভিজ্ঞতা হলো সবচেয়ে বড় জিনিস, তারা কিন্তু তোমার বয়স পার করে আসছে এবং তারা হয়তোবা পড়াশোনা করেনি, কিন্তু তারা এমন অনেককে দেখে আসছে। অভিজ্ঞতা জিনিসটা তাদের ঝুলিতে অনেক বেশি। তাই ওই অভিজ্ঞতার আলোকে আলোকে না অনেক সময় বাবা মা এই কথাগুলো মাঝে মাঝে মানে তার ছেলে মেয়েদেরকে যখন দেখে মাঝে মাঝে বলে। তো ওই জিনিসগুলো যখন হয় না, আমি আমার ম্যাক্সিমাম টাইমে এই জিনিসটা দেখছি যে তোমাকে admission টাইমে তুমি নিজে অনেক সময় আমরা বুঝতে পারি না যে কতক্ষণ আসলে প্রস্তুতি নিব। কারণ কি আমি আসলে ওই যে একটা জিনিস বুঝে উঠতে পারি না যে আমার সাথে বাকি যারা কম্পিটিটর আছে তারা কি আমার চাইতে বেশি প্রস্তুতি নিচ্ছে নাকি নেয় নাই, এই জিনিসটা আমরা ঠিকভাবে বুঝে উঠতে পারি না। বা আমার আমি যতটুকু প্রস্তুতি নিচ্ছি সেটা কি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা বা সেটা আদৌ হান্ড্রেড পার্সেন্ট কাজে দিচ্ছে কিনা, এই জিনিসগুলো আমাদের অনেকেই আমরা বুঝতে পারি না। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমার একটা মানে সবসময় বাবা মায়ের কাছ থেকে, বাবা মায়ের পক্ষ থেকে একটা লাইন যখন তুমি শুনতে পারবা তখন তুমি বুঝতে পারবা যে না, আমার হয়তো admission এ চান্স হতে যাচ্ছে, হয়তোবা আমি ওই লেভেলে পরিশ্রম করছি। অ্যাটলিস্ট চান্স হোক বা না হোক তুমি এইটুকু স্যাটিসফ্যাকশন লেভেল থাকবে যে তুমি তোমার হান্ড্রেড পার্সেন্টটা দিচ্ছ, কারণ সেটা তুমি তোমার বাবা মায়ের মুখ থেকে একবার শুনে ফেলছো। কিভাবে? এমন না যে তোমার বাবা বলছে তুই তো হান্ড্রেড পার্সেন্ট দিছিস, বিষয়টা এমন না। ধরো তুমি যখন বাসায় বসে প্রস্তুতি নিচ্ছ বা তোমার বাবা মা আসে তোমাকে নজর রাখে, খেয়াল রাখে, তখন যেটা হয় কি ম্যাক্সিমাম টাইমে বাবা মারা কিন্তু পড়াশোনাতে স্টুডেন্টরা তুমি যতই পড়ো না কেন দেখবা যে বাবা মারা কিন্তু খুব বেশি সন্তুষ্ট থাকে না। কারণ কি তারা চায় আরেকটু যেন ভালো করে পড়ো, কিন্তু তুমি ভাবতেছো তোমার প্রস্তুতি কমপ্লিট হয়ে আছে, কিন্তু এমন তো হতে পারে তুমি যেটা ভাবতেছো তোমার অপ মানে তোমার যে প্রতিদ্বন্দ্বী যারা আছে তারা তোমার চেয়ে আরো বেশি প্রস্তুতি নিচ্ছে, আরো বেশি তারা কি করতেছে, প্র্যাকটিস করতেছে। তুমি যেই এক ঘন্টা তুমি ভাবতেছো যে না আমি একটু এক ঘন্টা একটু ঘোরাঘুরি করব, সেই এক ঘন্টায় আরেকজন হয়তো বা দুইশোটা এমসিকিউর প্র্যাকটিস করতেছে। তুমি যেই সময়টাতে ভাবতেছো যে না আমি একটু আস্তে ধীরে খাবো, ভিডিও দেখতে দেখতে খাবো, ওই সময় আরেকজন শিক্ষার্থী ভাবতেছে আমি দ্রুত খাওয়া শেষ করে আমি আরো পঞ্চাশটা এমসিকিউ সলভ করবো। এই যে যে টেন্ডেন্সি, এটা আমরা বুঝে উঠতে পারি না admission টাইমে। কখন বুঝতে পারি জানো? যেদিন রেজাল্ট দেয়, যেদিন তাদের সফলতার গল্পগুলো শুনি, সেই দিন আমরা দেখি যে এক এক করে আল্লাহ ওরা এটা করছে, তার মানে আমি তো এটা জানতামই না। এই যে জানতামই না বা এটা তো আমি করি না, এই জিনিসটা আমরা অনেকেই বুঝতে পারি না। তো আমি আমার admission টাইমে যেটা হয়েছে কি, আমার বাবা মা একটা কথা বলছিল আমাকে, আমি যখন অনেক পড়তাম অনেক পড়তাম, কারণ আমার ইন্টার সেকেন্ডের অনেক বড় গ্যাপ হয়েছিল, তো সেটা আমি admission এ অনেক পোষানোর জন্য প্রচুর পড়ছি, আলহামদুলিল্লাহ আমি এত বেশি পড়ছি। তখন আমার বাবা মা একটা কথা বলছিল যে আর কত পড়বি, তুই তো অসুস্থ হয়ে পড়বি, একটু একটু রেস্ট নে, তুই একটু রেস্ট নিয়ে নিয়ে পড়। তা আমার বাবা মা প্রচুর আমাকে খেয়াল রাখতো, মানে তারা আমাকে যখন আমি দেখছি এত অতিরিক্ত পরিশ্রম করতেছে, তারা সবসময় আমাকে বলতো আর পরিশ্রম করা লাগবে না, যা হওয়ার হবে, কিন্তু তুই রেস্ট নে। এটা কোনো admission আগের রাতে বলতেছে না, এমন না, মানে admission চলাকালীন টাইমে আমাকে বলতেছিল। ওই সময় না আমি এই জিনিসটা একটা জিনিস ফিল করতাম যে এটা তো আমার জন্য অনেক বড় পাওয়া, যে বাবা মা আমাকে বলতেছে যে আর না পড়তে, তার মানে আমি কতটুকু পরিশ্রম করতেছি। দেখো বাবা মারা কিন্তু আমাদের খুব সহজে সন্তুষ্ট হয় না। তো ওই টাইমে আমি না বিশ্বাস করো আলহামদুলিল্লাহ আমি আমার admission জার্নি খুব ভালো মতো পার করছি। হয়তোবা আমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়ে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে পরীক্ষা দিতে পারি না, পরীক্ষা দিলে হয়তোবা ভিন্ন ঘটনা ঘটতেও পারতো আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ এখন যেখানে আনছে, আল্লাহ যে ভার্সিটিগুলোতে পরীক্ষা দিয়ে ভার্সিটিগুলোতে সব জায়গায় ভালো করার সুযোগ দিচ্ছে, তো আলহামদুলিল্লাহ। তো এরপরে যেটা হয়েছে কি, আমি আমার admission এর পরে আমি যে এই যে চার বছর ধরে শিক্ষার্থীদেরকে পড়াচ্ছি, আমি এমন শিক্ষার্থীর অনেক গল্প জানি যে বাবা মা তাদেরকে পড়তে মানা করে। কেন মানা করে? এত পরিমাণ পরিশ্রম করতেছে যে আর বাবা মার ভয় লাগতেছে যে ছেলে তো অসুস্থ হয়ে পড়বে, ছেলে আর কত পরিশ্রম করবে, আর দরকার নেই। এই শিক্ষার্থীগুলোর কখনো আমি চান্স মিস হতে দেখি না, এটা আমার পার্সপেক্টিভ থেকে বলতেছি আমি। এটা যদি এমন হয় যে না এটা আসলে মিললো না, তাহলে মনে রাখবা তুমি তোমার হান্ড্রেড পার্সেন্টটা দিছো, এটা তোমার নিয়তে বা ভাগ্যে নাই, তুমি এটা মনে করবা। এবং যখন তুমি এটা বুঝবা যে তুমি তোমার হান্ড্রেড পার্সেন্টটা দিছো, তোমার বাবা মা অনেক খুশি আছে, তখন তোমার পরীক্ষার হলে প্রেশার অনেক কমে যাবে, টেনশন নাই, ইনশাল্লাহ ভালো হবে। তবে বাবা মাকে খুশি করানোর জন্য দেখায় দেখায় পড়াশোনা কখনো কাম্য না। তুমি নিজের জন্য পরিশ্রম করবা, তোমার বাবা মাই এসে বলবে যে বাবা আর কত পরিশ্রম করবে, দেখবে একটা টাইমে না একটা টাইমে তোমার পরিশ্রমের পরে বলবে। তো আশা করি যে শুধু এইটা না, বাবা মা দেখবা যে এই ঘটনাগুলোর পরে এত বেশি দোয়া করে, বাবা মায়ের দোয়া যে কত বড় দোয়া। আমি এর আগে একটা ভিডিওতে কথা বলছিলাম ভাইয়া, তোমাকে চান্স পাওয়ার তিনটা দিক, মানে চান্স মানে সফল হওয়ার জন্য তোমাকে তিনটা দিক admission এ, সেটা কি কি বলো তো ভাইয়া? সেটা হলো যে তোমার হলো যে পরিশ্রম, ভাগ্য এবং বাবা মায়ের দোয়া। এই বাবা মায়ের দোয়া হলো অনেক বড় ফ্যাক্টর। তো এগুলা সবগুলা ধরো তুমি যদি গুণ অবস্থায় থাকে তখনই তোমার সফলতা আসবে। ধরো একটা মান জিরো হয়ে গেছে, বাবা মায়ের সফলতা, বাবা মায়ের দোয়াটা জিরো আছে তোমার, তার মানে যত এখানে ভালো করে এটা যদি শূন্যের সাথে গুণ হয়ে যায় কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাই অবশ্যই মনে রাখবা বাবা মায়ের দোয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমার ধারণা তোমরা আশা করি বাবা মায়ের ভালোবাসা দোয়া সব কিছু নেওয়ার চেষ্টা করবে। এবং যারা যারা আমাদের ভার্সিটি কব আছে এখনও এক হাজার টাকা অফারে ভর্তি চলতেছে, ভর্তি হনি যারা দ্রুত ভর্তি হয়ে যাও, অনেক শিক্ষার্থী যুক্ত আছে আমাদের। ইনশাল্লাহ টার্গেট হলো যে নভেম্বরের ফার্স্ট উইকে সিলেবাসটা কমপ্লিট করে দাও, কয়েকটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে, দ্রুত যুক্ত হয়ে যাও, আজকেও ক্লাস আছে। অবশ্যই অবশ্যই আমাদের প্রথম কমেন্টটা চেক করে দেখো, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one three one four double seven zero six one zero, হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, বাকি বিস্তারিত জেনে নাও। এক হাজার টাকা অফারে ভর্তি চলতেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।